ভোটের আগে এক চাঞ্চল্যকর সমীক্ষা ফাঁস। দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের মুসলিম অধ্যুষিত সমষ্টিগুলো কোন দিকে যাচ্ছে? মানুষরা কি আবার ভরসা করছে তৃণমূলের উপর, নাকি অন্য কোনো দল? পশ্চিমবঙ্গের প্রায় আশি থেকে অধিক মুসলিম অধ্যুষিত আসন রয়েছে, সেই আসনগুলো কোন দলের ঝুলিতে কত আসন যেতে পারে, তৃণমূল কতটি পেতে পারে, আইএসএফ কতটি বা অন্য অন্যরা কতটি? বন্ধুরা, আজকে আমরা তথ্য সহকারে সেই আসনগুলোর বিশ্লেষণ করব। আপনারা যদি এরকমের তথ্য সহকারে ভিডিও পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সর্বপ্রথম পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা দিয়ে আলোচনা করব। মুর্শিদাবাদ জেলার অন্যতম একটি সমষ্টি হচ্ছে ফারাক্কা সমষ্টি। এই সমষ্টি একটি মুসলিম অধ্যুষিত। সেই সমষ্টি দুই হাজার ছাব্বিশ সালে আবার শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে সুজাপুর সমষ্টি অন্যতম। এই আসনে দুই হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস অনায়াসে জয়লাভ করতে পারে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে সুজাপুর থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। সম্পসগঞ্জ এই আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক পূর্বের নির্বাচনের বৃহত্তর জয় পেয়েছে। তাই সেজন্য দুই হাজার ছাব্বিশ সালে মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে সম্পসগঞ্জ এই আসন থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। মুর্শিদাবাদ জেলার একটি অন্যতম মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে ডোমকল। এই আসনে তৃণমূল কংগ্রেস দুই হাজার ছাব্বিশ সালে জয়লাভ করবে তা নিশ্চিন্তে বলা যায়, কারণ সেখানে বিরোধী তেমন শক্তিশালী নেই এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন। তাই দুই হাজার ছাব্বিশ সালে ডোমকল থেকে তৃণমূল কংগ্রেস জিততে পারে। রানীনগর এটি হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলিম অধ্যুষিত এবং মুর্শিদাবাদ জেলার একটি অন্যতম সমষ্টি। সেখানে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে আড্ডাআড্ডি লড়াই হওয়ার সম্ভব রয়েছে। তবে যেহেতু তৃণমূল কংগ্রেস পূর্বের নির্বাচনে ভালো ফল করেছে, সেজন্য দুই হাজার ছাব্বিশ সালে এই আসন থেকে তৃণমূল কংগ্রেস জিততে পারে। জঙ্গলিয়া বিধানসভা সমষ্টি এটি হচ্ছে একটি মুসলিম অধ্যুষিত সমষ্টি। সেই সমষ্টি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের বৃহত্তর শক্তিশালী সংগঠন রয়েছে। তবে তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেস পূর্বে পঞ্চায়েত লোকসভা নির্বাচনের বৃহত্তর জয় পেয়েছে, তাই দুই হাজার ছাব্বিশ সালে জঙ্গলিয়া থেকে তৃণমূল কংগ্রেস জিততে পারে। মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে এবং গুরুত্বপূর্ণ একটি আসন হচ্ছে নত্যদা। এই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন বর্তমান বিধায়ক পূর্বের লোকসভা পঞ্চায়েত নির্বাচনে বৃহত্তর জয়, তাই দুই হাজার ছাব্বিশ সালে এই আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। মুর্শিদাবাদ জেলার অন্যতম একটি মুসলিম অধ্যুষিত সমষ্টি হচ্ছে ভাগীরথপুর সমষ্টি। এই সমষ্টি থেকে বর্তমান তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তাই সেজন্য বলা যায় তৃণমূল কংগ্রেস তাদের মাটি ধরে রাখতে সম্ভব হতে পারে, কারণ পূর্বের নির্বাচনের ভালো ফলাফল করেছে সেজন্য। তাই দুই হাজার ছাব্বিশ সালে ভাগীরথপুর থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। মুর্শিদাবাদ জেলার লালগোলা এই বিধানসভা সমষ্টি থেকে দুই হাজার ছাব্বিশ সালে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস পুনরায় জয়লাভ করতে পারে, কারণ তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন পূর্বের নির্বাচন ভালো ফলের সেদিকে লক্ষ্য রেখে দুই হাজার ছাব্বিশ সালে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলার সর্বশেষ মুসলিম অধ্যুষিত সমষ্টি হচ্ছে ভরতপুর। এই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে আড্ডাআড্ডি লড়াই হতে পারে। যেহেতু তৃণমূল কংগ্রেস বৃহত্তর জয় পেয়েছে পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচনে, তাই আমরা সেদিকে ভিত্তি করে দুই হাজার ছাব্বিশ সালে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভের সম্ভাবনা রয়েছে। মালদা জেলার মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে পাঁচটি। সেই আসনগুলো কোন দল কতটি আসন পেতে পারে তা দেখে নিই। সর্বপ্রথম আসন হচ্ছে মানিকচক। এই আসনে দুই হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস পুনরায় জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন পূর্বের নির্বাচনে বৃহত্তর ফলাফল, বর্তমান বিধায়ক, সেজন্য মানিকচক থেকে দুই হাজার ছাব্বিশ সালে আবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। মালদা জেলার মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে সুজারপুর। এই আসনে তৃণমূল কংগ্রেস দুই হাজার ছাব্বিশ সালে পুনরায় জয়লাভ করতে পারে, কারণ তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন এবং মানুষের উন্নয়ন তৃণমূল সরকার করেছে, সেজন্য সুজারপুর থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। মালদা জেলার মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে গুরুত্বপূর্ণ একটি আসন হচ্ছে ঈশ্বরচন্দ্রপুর। এই আসনে পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন রয়েছে, সেজন্য দুই হাজার ছাব্বিশ সালে ঈশ্বরচন্দ্রপুর থেকে পুনরায় জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। মালদা জেলার অন্যতম মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে বতুয়া সমষ্টি। এই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি শক্তিশালী সংগঠন রয়েছে এই সমষ্টি, তাই বতুয়া সমষ্টি থেকে দুই হাজার ছাব্বিশ সালে পুনরায় জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। মালদা জেলার সর্বশেষ মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে মালতীপুর। এই আসনে তৃণমূল কংগ্রেসের বৃহত্তর জয় পাবে, কারণ তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক পূর্বের লোকসভা, পঞ্চায়েত এবং বিধানসভা নির্বাচনের বৃহত্তর জয়, তাই মালদা জেলার সর্বশেষ আসন হচ্ছে মালতীপুর। এই সমষ্টি থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। উত্তর দিনাজপুর জেলার মুসলিম অধ্যুষিত বিধানসভা সমষ্টি হচ্ছে চারটি। সর্বপ্রথম সমষ্টি হচ্ছে ইসলামপুর। সেই সমষ্টি তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক বৃহত্তর সংগঠন, সেজন্য দুই হাজার ছাব্বিশ সালে ইসলামপুর থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর জেলার অন্যতম একটি মুসলিম অধ্যুষিত সমষ্টি হচ্ছে গোয়ালপোখর সমষ্টি। এই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস বৃহত্তর জয় পাবে, কারণ তৃণমূল কংগ্রেসের সবচেয়ে শক্তিশালী সংগঠন বর্তমান বিধায়ক পূর্বের নির্বাচনে ভালো ফল, সেজন্য এই সমষ্টি থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে অন্যতম একটি আসন হচ্ছে চাকুলিয়া। এই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস পুনরায় জয়লাভ করবে, কারণ সেখানে তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট একজন প্রার্থী রয়েছেন, তিনি বর্তমান বিধায়ক, তাই সেজন্য চাকুলিয়া থেকে দুই হাজার ছাব্বিশ সালে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর জেলার সর্বশেষ মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে করণদিঘি সমষ্টি। এই সমষ্টি থেকে পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন, বর্তমান বিধায়ক এবং পূর্বের নির্বাচনে ঐতিহাসিক বৃহত্তর জয় পেয়েছে, সেজন্য সেই আসন থেকে পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে চারটি। সর্বপ্রথম সমষ্টি জয়নগর, সেই আসন থেকে তৃণমূল কংগ্রেস পুনরায় জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের বর্তমান বৃহত্তর সংগঠন, বিধায়ক এবং পূর্বের নির্বাচনের ভালো ফল, সেদিকে লক্ষ্য রেখে দুই হাজার ছাব্বিশ সালে জয়নগর থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দ্বিতীয় সমষ্টি হচ্ছে কুলতলি। এই সেই সমষ্টি তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক একইভাবে বৃহত্তর সংগঠন, তাই কুলতলি থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তৃতীয় সমষ্টি হচ্ছে কাকদ্বীপ। সেই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের একজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন, সেজন্য কাকদ্বীপ থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনার জেলার সর্বশেষ সমষ্টি হচ্ছে ডায়মন্ড হারবার। সেই সমষ্টি তৃণমূল কংগ্রেসের গড় অনেকে মনে করেন, তাই সেজন্য দুই হাজার ছাব্বিশ সালে ডায়মন্ড হারবার থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা রয়েছে প্রচুর। উত্তর চব্বিশ পরগনা জেলার মুসলিম অধ্যুষিত সমষ্টি হচ্ছে পাঁচটি। সর্বপ্রথম সমষ্টি হচ্ছে বসিরহাট উত্তর। এই আসনে তৃণমূল কংগ্রেসের গড়, তাই দুই হাজার ছাব্বিশ সালে বসিরহাট উত্তর থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলার মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে অন্যতম একটি আসন হচ্ছে বসিরহাট দক্ষিণ। সেই আসন থেকে তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক রয়েছেন। দুই হাজার ছাব্বিশ সালে আবারও তৃণমূল কংগ্রেস বসিরহাট দক্ষিণ থেকে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে অন্যতম একটি আসন হচ্ছে বাদুড়িয়া। সেই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল পুনরায় জয়লাভ করতে পারে তা নিশ্চিতভাবে বলা যায়। উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে আউড়িয়া। এই আসনে তৃণমূল কংগ্রেস পুনরায় জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন একজন হেভিওয়েট প্রার্থী হবেন, সেজন্য সেই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলার মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে অন্যতম একটি আসন হচ্ছে দেগঙ্গা। সেই আসন থেকে পুনরায় তৃণমূল কংগ্রেস বৃহত্তর জয় পাবে তা নিঃসন্দেহভাবে বলা যায়। উত্তর চব্বিশ পরগনা জেলার সর্বশেষ আসন হচ্ছে মিনাখাঁ। সেই আসন থেকে তৃণমূল কংগ্রেস পুনরায় জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন বর্তমান বিধায়ক রয়েছেন, সেজন্য বলা যায়। বীরভূম জেলার মুসলিম অধ্যুষিত বিধানসভা সমষ্টি হচ্ছে তিনটি। সেই আসনের মধ্যে সর্বপ্রথম আসন হচ্ছে নলহাটি। সেই সমষ্টি থেকে পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে বৃহত্তর জয় পেয়েছে, সেজন্য। মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে মুরারাই, সেই সমষ্টি তৃণমূল কংগ্রেসের গড় এবং বৃহত্তর সংগঠন রয়েছে, তাই দুই হাজার ছাব্বিশ সালে সেই আসনে তৃণমূল কংগ্রেস বৃহত্তর জয় পেতে পারে। বীরভূম জেলার সর্বশেষ মুসলিম অধ্যুষিত আসন হচ্ছে মহেশ্বরী। সেই আসনে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল পুনরায় জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেসের সেখানের বৃহত্তর সংগঠন এবং বর্তমান বিধায়ক রয়েছেন, তাই নিঃসন্দেহে বলা যায় দুই হাজার ছাব্বিশ সালে সেই আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। বর্ধমান পূর্ব ও পশ্চিম জেলার দুটি মুসলিম অধ্যুষিত সমষ্টি, সর্বপ্রথম সমষ্টি হচ্ছে কাটুরিয়া। সেই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে আড্ডাআড্ডি লড়াই হতে পারে, তবে শেষ আশি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা হতে পারে। মন্তেশ্বর এই বিধানসভা সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্যদের সাথে লড়াই হতে পারে, তবে তৃণমূল কংগ্রেসের বর্তমান বিধায়ক পূর্বের নির্বাচনের ভালো ফল, সেজন্য বলা যায় সেই আসন থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। হুগলি জেলার দুটি মুসলিম অধ্যুষিত বিধানসভা সমষ্টি রয়েছে, সেই সমষ্টির মধ্যে সর্বপ্রথম সমষ্টি হচ্ছে দানখা। সেই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস পুনরায় জয়লাভ করবে তা নিঃসন্দেহে বলা যায়। হুগলি জেলার সর্বশেষ সমষ্টি হচ্ছে জাঙ্গিপাড়া। সেই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেসের বৃহত্তর সংগঠন বর্তমান বিধায়ক, তাই সেজন্য বলা যায় সেই আসন থেকে পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলার মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে অন্যতম একটি আসন হচ্ছে সন্দেশখালী। সেই আসন থেকে পুনরায় তৃণমূল কংগ্রেস বৃহত্তর জয় পেতে পারে। মুর্শিদাবাদ জেলার মুসলিম অধ্যুষিত আসনের মধ্যে অন্যতম একটি আসন হচ্ছে ধুলিয়ান। সেই সমষ্টি থেকে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে আড্ডাআড্ডি লড়াই হবে, তবে শেষাশি তৃণমূল কংগ্রেস আসতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সবচেয়ে আড্ডাআড্ডি লড়াই হতে পারে বাঙ্গড় এই বিধানসভা সমষ্টি তৃণমূল এবং আইএসএফের মধ্যে, এবং আইএসএফ শেষ আশি আসবে, অর্থাৎ বাঙ্গর থেকে পুনরায় আইএসএফ জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা চেষ্টা করেছি নিরপেক্ষভাবে তৈরি করার জন্য, আমরা কোনো দলের পক্ষপাতি করিনি, আমরা চেয়েছি নিষ্ঠুর সত্যগুলা তুলে ধরার জন্য। আমরা পূর্বের নির্বাচনের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটের উপর নির্ভর করে সেই বিশ্লেষণ তৈরি করেছি, সেখানে কোনো দলের পক্ষপাতী করিনি। বন্ধুরা, আপনার মহামূল্যবান মতামত জানাতে পারেন কোন সমষ্টি থেকে কে জয়লাভ করতে পারে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে কোন দল ক্ষমতায় আসতে পারে। অবশ্যই আপনার মহামূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।